আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান আরো একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আরো কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাই। বন্ধুরা, আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন অথবা বাসায় বেকার ঘুরে বেড়াচ্ছেন অথবা লেখাপড়া করে আসলে ভালো ধরনের বাংলাদেশে চাকরি পাচ্ছেন না, মানসিকভাবে অনেকে হতাশাগ্রস্ত থাকে, অনেকে ফ্যামিলি টেনশনে কিংবা অন্যান্য টেনশনে অনেক কিছুতে আসক্ত হয়ে যায়। তো আমরা এর বাইরে গিয়ে আমরা যে একটা কোর্স করে একটা টেকনিক্যাল সাইডে নিজের হাতের এক্সপেরিয়েন্স কিংবা নিজে দক্ষ হয়ে আমরা কিন্তু চাইলে দেশের বাইরে যেতে পারি এবং পরিবারকে সাপোর্ট করতে পারি, নিজেকে মজবুত করতে পারি এবং দেশের জন্য কিছু টাকা আর্ন করে এনে আমরা দেশের উজ্জ্বল করতে পারি দেশকে। তো বন্ধুরা, আসলে বাংলাদেশে এখন যে পরিস্থিতি বা আগামী যে পরিস্থিতিগুলো, এগুলো খুবই ক্রাইসিস মোমেন্ট। আর এই মোমেন্ট গুলো থেকে যদি আমাদের বেরিয়ে আসতে হয় তাহলে আমাদের কোনো না কোনো বিষয়ে স্কিল করে দেশের বাইরে যাওয়া উচিত। তো আসলে আপনারা যদি কোনো বিষয়ে স্কিল করতে চান তাহলে প্রথমত বেছে নেবেন আপনাকে ওয়েল্ডিংটাকে। এটা আমার কথা না, আপনারা ইউটিউবে, ফেসবুকে কিংবা বিভিন্ন চ্যানেলে অনেকে আসলে অনেক বিষয়ে তথ্য দিয়ে থাকে। আপনারা চাইলে ওয়েল্ডিংটাকে পেশা হিসেবে বেছে নিতে পারেন, আপনারা পেশা হিসেবে বেছে নিতে পারেন পাইপ ফেব্রিকেশনের, পাইপ ফিটার যেটা, আপনারা ইলেকট্রিশিয়ানের পেশা হিসেবে বেছে নিতে পারেন। তাছাড়া আরো অনেকগুলো টেকনিক্যাল সাইডে আমরা আসলে কাজ শিখাই। আপনারা চাইলে আমাদের এই কোর্সগুলো করতে পারেন স্বল্প সময়ে। একটা কোর্স করে আপনারা স্বল্প টাকায় একটা কোর্স করে নিজেকে মজবুত করতে পারেন, নিজের বিদেশ যাওয়ার পথকে সুগম করতে পারেন। ইন্টারভিউ এর মাধ্যমে যে কোনো দেশে আপনি যেতে পারবেন, দালাল প্রতারক চক্রর বাইরে গিয়ে। বন্ধুরা, আপনারা নিজেরা যদি টেকনিশিয়ান হন বা নিজে যদি কোনো একটা কাজের উপরে দক্ষ হন, আপনার পৃথিবীর যে কোনো দেশের জন্য আপনারা ইন্টারভিউ দিতে পারবেন এবং বিদেশে ডেলিগেট করতে আপনাদেরকে খুবই কম সময়ের ভিতরে এবং বিনা টাকায় আপনারা অনেক সময় দেশের বাইরে যেতে পারবেন। তো আসলে আমরা জানি না, আমরা জানি বিদেশ যাইতে গেলে আহামরি অনেক টাকা লাগে, কাজ শিখতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু না, আপনারা একবার Anik welding technical training centre আসেন অথবা আপনারা আমাদের এখান থেকে কাজ শিখবেন এমনটা না, আপনারা অন্যান্য প্রতিষ্ঠান ভিজিট করেন, আপনারা দেখবেন তারাও আপনাদেরকে এই ধরনের ইনফরমেশনই দিবে। আসলে এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার গুলো চায় যে দেশের মানুষের জন্য কিছু করতে, দেশের জন্য কিছু করতে, আপনাদের জন্য কিছু করতে। কিন্তু এই সুযোগটা আপনারা হাতছাড়া করে দেন। আপনারা বিভিন্ন মানুষের হতাশাগ্রস্ত বা হতাশা ধরনের কথা শুনে। তো আপনারা Multi welding যদি শিখতে চান, আমরা খুবই স্বল্প সময়ের ভিতরে 6 মাসের কোর্স, এটা 4 থেকে 4.5 মাস বা 5 মাসের ভিতরে আমরা একদম জিরো লেভেল থেকে আমরা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত SMAW, FCAW, MIG, GTAW এই কোর্সটা আমরা প্যাকেজের ভিতরে আমরা করাবো। এবং এই কোর্সটায় আপনারা আমাদের অনেকগুলো ট্রেনার পাবেন যারা ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে আপনাদেরকে ইমপ্রুভ করবে। পাশাপাশি আপনারা যদি এখানে আসেন, আপনাদের মন মানসিকতাটা চেঞ্জ হয়ে যাবে যে আসলে বিদেশ এত পরিমাণ লোক এখন যেতে ইচ্ছুক। এখানে হায়ার এডুকেটেড পার্সন আমাদের এখানে প্রচুর পরিমাণে রয়েছে, যারা অনার্স লেভেল, মাস্টার্স লেভেল, এমনকি ফ্রিল্যান্সিং করে, আরো অন্যান্য সরকারি জব হোল্ডার, এমনকি আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমরা এখানে সরকারি অনেক জব হোল্ডার কিংবা প্রাইভেট সেক্টরে অনেক জব হোল্ডারদের আমরা পেয়েছি। তারা আসলে এই কাজটা শিখে দেশের বাইরে যাচ্ছে, তারা ইউরোপ যাওয়ার জন্য বেশি তাড়না তাদের। তো আপনারা যারা ইউরোপ যেতে চান আপনারাও আসতে পারেন, ভিজিট করতে পারেন, আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।